বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা ফিরতে পারবে না বললেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, শেখ হাসিনা মনে করেছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু তাকে বিদায় নিতে হয়েছে এক কাপড়ে। আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা বিএনপি নেতাকর্মীদের গুম ও হত্যার নির্দেশ দিয়ে হিসাব রাখত। মূলত বিগত পনেরো বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সমুচিত জবাব দিয়েছে জনগণ। শনিবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহজাদপুর ইউনিয়ন প্রাথমিক বিদ্যালয় মাঠে দেশে বন্যা দুর্গতদের জন্য আয়োজিত দেয়া দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। শাহজাদপুর ইউনিয়ন বিএনপির আয়োজিত অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, শেখ হাসিনার সরকার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ছিয়াত্তর বছর বয়সে বাড়ি ছাড়া করে মিথ্যা মামলায় কারাগারে বন্দী করেছিলেন। তাই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার আর কোনো জায়গা হবে না, এদেশের মাটিতে ফিরতে পারবে না, তার সমুচিত জবাব দিবে বিএনপি। রুমিন ফারহানা বলেছেন, বিএনপি গত পনেরো বছর যাবৎ ধৈর্য ধরেছে এবং আগামীতে জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। তারেক রহমান রাজার বেশে দেশে আসবেন উল্লেখ করে তিনি বলেছেন, দেশ গঠনে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের পথ অনুসরণ না করে হিংসা, গুম, খুন, চাঁদাবাজ ও দখলদারিত্ব মুক্ত দেশ গঠনে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আবু মিয়া খাদেমের সভাপতিত্বে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আক্তার হোসেন ভুইয়া, সাধারণ সম্পাদক জাহিদ হাসান ও ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সহ অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।